বিস্মিলী এর রকমান পানি গ্যাস বিদ্যুৎ ও আমাদের প্রিয় নেতা তারেক সম্মানের দুধনকিত মোরাল বেঙে ফেলার প্রতিবাদে বাংলাদেশ নাগরিক অধিকার আন্দোলনের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ প্রতিবাদ সমাবেশের সহকর্মী সভাপতি জনাব জাহাঙ্গীর আলম সাহেব উপস্থিত আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি আমার প্রিয় সহকর্মী স্বরাচার বিরোধী আন্দোলনের অন্যতম রূপকার ছাত্র দলের সাবেক সকল সভাপতি রাকসুর সাবেক বিপি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির ইজবি আহমেদ সহ আমার প্রিয় আমার সহ আবু নাসের মাহমুদ রহমতুল্লাহ উপস্থিত আছেন আমাদের প্রিন্সিপাল শাহ শাহরুল হক উপস্থিত আছেন ডক্টর জামান উপস্থিত আছেন অধ্যাপক আমিনুল ইসলাম সহ আমার প্রিয় সহকর্মী আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ সম্মানিত নেতৃবৃন্দ প্রিয় ভাই বোনেরা সাংবাদিক বন্ধুরা আসসালাম আলাইকুম জুম্মাবার সময় অত্যন্ত সংকীর্ণ বক্তব্য প্রলম্বিত করার সুযোগ নেই আর তাছাড়া এখানে রিজবি ভাই তার সারগর্ব মূল্যবান বক্তব্য উপস্থাপন করবেন আমি শুধু একটি কথা বলতে যে আলোচনার যে বিষয়বস্তু এই এই অবৈধ সরকার অসাংবিধানিক অবৈধ সরকার অগণতান্ত্রিক সরকার বিনা ভোটের সরকার এবং এই রেজিম এই আওয়ামী সরকার যেহেতু তারা জনগণের ভোটে নির্বাচিত হয়নি তাই তারা জনগণের কাছে তাদের কোনো দায়বদ্ধতা নেই কোনো জবাবদিহিত নাই তাই তারা ফ্রি স্টাইলে তাই জনগণের উপরে অত্যাচার নিপীড়ন নির্যাতন চালিয়ে যাচ্ছে এই যে আমরা যে যে ষোলো বছরে ষোলো বার পানির মূল্য বৃদ্ধি করা হয়েছে আপনারা দেখেছেন এবং এই তেরো বছরে চোদ্দ আপনারা বিদ্যুতের দাম এক বছরে তিনবার বাড়ানো হয়েছে শুধু তাই না গ্যাসের দাম দফায় দফায় বাড়ানো হয়েছে এবং দ্রব্যমূল্য মানুষের কয়ক্ষমতার বাইরে চলে গেছে এই যে আমরা দেখতে পাচ্ছেন যে বিদ্যুতের দাম যে বিদ্যুৎ যে বিদ্যুতে আমরা দেখেছি যে এই সরকারের আমলে যে তুগলুগি কাণ্ড সেটা দেখেছি যে তারা কুইক রেন্টাল পাওয়ারের নামে তারা ইনডিমিনিটি করে আমরা দেখেছেন যে কেন লুটপাট করার সুযোগ করে দিয়েছে এখনও পর্যন্ত চলছে সেটা ইমার্জেন্সি বেসেসে করা হয়েছিল এখনও করা হচ্ছে এবং তারা ক্যাপাসিটি চার্জের নামে বসিয়ে বসে এক লক্ষ পাঁচ হাজার কুড়ি টাকা তারা ভর্তুকি দিয়েছে এটা কার টাকা এটা জনগণের টাকা তাই এই টাকা আজকে বাংলাদেশ ব্যাংকে আজকে যে রিজার্ভ শূন্য হয়ে যাচ্ছে আজকে ডলার সংকট হচ্ছে এই কারণ এই টাকা পরিশোধ করতে গিয়ে আজকে টাকা ছাপানো হচ্ছে সেই টাকা ছাপিয়ে আজকে মূল্য স্ফীতি দেখা দিচ্ছে এই মূল্য স্ফীতির কারণে দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে এবং সেই লুটপাট করে সমস্ত টাকা দেশে বাইরে প্রচার করে দেওয়া হচ্ছে এই যে একটা অবস্থা এই অবস্থা পৃথিবীর কোনো দেশে হতে পারে না এই সরকার জনগণের কাছে দায়বদ্ধতা না থাকার কারণে তারা একের পর এই জনগণের পকেট কেটে সেই টাকা তালা নিয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছেন যে সাম্প্রতিককালে এই যে দুর্নীতির যে চিত্র আমরা জাতীয় গণমাধ্যমগুলোতে দেখতে পাচ্ছি সেটা তো আংশিক এটা হচ্ছে এক সমাগের এক মনে হয় না যেটা আমরা দেখতে পাচ্ছেন যে আমাদের সাবেক সেনাবাহিনীর প্রধান আজিজ কান্ড আমরা দেখেছি যে পুলিশ প্রধান বেনজুরের বাহিনীর তারা করেছে যখন ক্ষমতায় ছিলেন তখন তারা কি লুটপাট করেছে কি পরিবেশ এটা কি বর্তমান সরকারের প্রধান তারা জানেন না কিন্তু তারা জেনে শুনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেননি এবং তারা যে সুযোগ করে দিয়েছেন আজকে তাদের স্কিন সেভ করার জন্য আজকে তারা সেখানে আই করার জন্যে যখন আপনার মার্কিন যুক্তরাষ্ট্র তাদের স্যাংশন দিয়েছে তখন তাদের টনক নড়েছে তারা তখন এই তাদের উপরে সেই ব্যবস্থা করে তারা আন্তর্জাতিকভাবে তারা দুর্নীতি বিরোধী জিরো টলারেন্স দেখাতে যাচ্ছেন কিন্তু তাদের আসল রূপ এই আমি মনে করি যে তাদেরকে আইনের আওতায় এখনো আনা হচ্ছে না তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না এবং তাদের সাথে যারা জড়িত আবদুল্লাহি বাচ্চু বেসিক ব্যাংকের সহ যারা এই সব লুটপাট করে ব্যাংক খাত এবং আজকে বাংলাদেশ ব্যাংক লুট করেছে শেয়ার মার্কেট লুট করেছে তাদের বিরুদ্ধে আইনগুলো কোনো এই পর্যন্ত আমরা জানি যেটা আমরা পরিসংখ্যানে দেখেছি অর্থনীতিবিদা ক্যাটাগরিগুলিকে বলেছেন যে এই সরকারের এই পনেরো বছরে এই ঋণ খেলাপিরা বা এখন পর্যন্ত সাড়ে চল লক্ষ কুড়ি টাকা তারা ঋণ খেলাপি তারা ইচ্ছাকৃত ঋণ খেলাপি করে তারা জনগণের টাকা লুটপাট করে ব্যাঙ্কগুলি খালি করে সমস্ত টাকা তারা বিদেশে পাচার করে দিয়েছে কিন্তু তাদের কে আইন আইন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না তাদের নাম বাংলাদেশের মানুষ তাদের নাম জানতে চায় সেই ব্যক্তিগুলি কারা কারা পাচার করেছে কারা লুট করেছে তাদের চেহারা দেখতে চায় তার সাথে এই সরকারের উচ্চ পদস্থ প্রধানমন্ত্রীর পরিবারের লোকজন কারা জড়িত এই দেশের মানুষ সব জানতে চায় সেটা এই দেশের মানুষের কাছে জবাব করতে হবে তারা যে লুটপাট করে দেশকে ধ্বংস করে দিচ্ছে তাই নয় এবং খাদের কিনারা দাঁড় করে দিচ্ছে শুধু তারা গণতন্ত্র মানবাধিকার শাসনই শেষ করে নাই মত প্রকাশের স্বাধীনতা আজকে শেষ পর্যায়ে আমরা বাংলাদেশের অবস্থা আমরা জানি যে দক্ষিণ পূর্ব এশিয়ার আটটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান যেমন সপ্তম স্থানে এই আফগানিস্তানের আগে বাংলাদেশের অবস্থান এই তত্তন মান আমার যে স্বাধীনতা সুযোগও তলানিতে নিতে রয়েছে এবং বারবার আমরা দেখি যে বাংলাদেশের যে অবস্থা বাংলাদেশ থেকে প্রতি বছর চৌষট্টি হাজার চৌষট্টি হাজার কোটি টাকা বিদেশে তারা বাজার হচ্ছে জিএফআই রিপোর্ট অনুযায়ী বেরিয়ে আসছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা করা হচ্ছে না আজকে তারেক রহমান বিরুদ্ধে আজকে কেন তারা সোচ্ছার হচ্ছে তারেক রহমানকে আজকে তার মুরাল ভেঙে দেওয়া হচ্ছে প্রতিনিয়ত সকাল বিকালে তার বিরুদ্ধে অপ্রচার অপপ্রচার কুষ্ঠার অটনা করা হচ্ছে তার তার ভাবমূর্তি নষ্ট করার জন্য মিথ্যা কথা বলা হচ্ছে কারণ তার জনপ্রিয়তা ঈর্ষা হচ্ছে তিনি সেই সুদূর ছয় হাজার কিলোমিটার দূরে থেকে তার নির্দেশে বাংলাদেশে মানুষ নির্বাচন বর্জন করেছে গত সাত জানুয়ারি দামি নির্বাচনে পাঁচ পার্সেন্ট জনগণ ভোট দিতে যায় নাই তার নির্দেশে আপনারা দেখেছেন এবার রুবুজলা নির্বাচনে দুই পার্সেন্ট জনগণ ভোট দিতে যায় নাই সেই নির্বাচন দেখেছেন ভোট কেন্দ্রগুলি খালি পরে ছিল তার নির্দেশে এই দেশের জনগণ আশি শতাংশ জনগণ তার এক নির্দেশে এই ভোট বর্জন করেছে তাই তারা রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে তার এক বিরুদ্ধে অপপ্রচার করছে তার মুরাল ভেঙে ফেলছে এইগুলা করে কোনো লাভ নেই বাংলাদেশের লক্ষ কোটি জনতার হৃদয়ের মানে শহীদ জিয়া খালেদা জিয়া তার এক নম্বর কোন চক্রান্ত ষড়যন্ত্র করে তাদের নাম মুছে ফেলা যাবে না হাসিনার সময় শেষ তার বিদায় ঘন্টা বেজে গেছে এখন শুধু পতনের সময় আমরা বেশি কিছু করতে হবে না আপনার অপেক্ষা করুন দেখুন যে পরিস্থিতি কোন পর্যায়ে দেশ চালাতে তারা ব্যর্থ হয়েছে চরম তাই তাদের সময় ঘনি আসছে শুধু পতনের অপেক্ষা আর বেশি দূরে নাই জনগণ রাস্তায় নেমে আমাদেরকে টেনে না বিএনপি জনগণ সেই দিন শ্রীলঙ্কা থেকে ভয়াবহ অবস্থা বাংলাদেশে বিরাজ করবে আমরা দেখতে পাচ্ছেন সেই দিকে যাচ্ছে সেই দিন আর বেশি দূরে নাই দেশের অবস্থা একটি ভয়ঙ্কর ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি করেছে এই স্বাধীন সর্বমোহ রাষ্ট্রে এই অবৈধ সরকারকে আর জনগণ এক মুহূর্তে এক সেকেন্ড দেখতে চায় না তাই আগামী দিনে তারেকের নেতৃত্বে বেগম খালেদা নেতৃত্বে নেতৃত্বে শহীদের আদর্শে উদ্বুদ্ধ হয়ে আসুন আমরা আবার আরেকটি যুদ্ধ লড়াই করে এই হাসিনার রাজীবকে উৎখাত করে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করি জনগণের সরকার প্রতিষ্ঠা করব এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আন্তরিক অভিনন্দন ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছে কথা হবে বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক দেশ নেতৃ বেগম খালেদা জিন্দাবাদ আমাদের প্রেরণার উৎসাহ আমি তারক রহমান জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় বাংলাদেশ নাগরিক অধিকার আন্দোলন জিন্দাবাদ